তো নীলগিরির যে রিসোর্ট সেটা ঘুরে আমরা এখন চলে আসছি চিম্বুক পাহাড় দেখতে। এর মাঝে আরো দুইটা স্পট কিন্তু ছিল, একটা হচ্ছে টাইটানিক ভিউ এবং অন্যটি হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ, অর্থাৎ যেখানে আপনারা খুব দাঁড়িয়ে খুব সুন্দরভাবে ছবি তোলার জন্য ব্যাকগ্রাউন্ড পাবেন, পিছনে অনেক ডিপ আর আপনি মাউন্টেন থাকবে, মানে গভীর পাহাড়। তো সেখানে ভিউটা অনেক ভালো ছিল। তো আমরা ডাবল হ্যান্ড যে পয়েন্ট সেখানে দাঁড়িয়ে ছবি তুলেছি, কিন্তু টাইটানিক ভিউতে আমরা দাঁড়াইনি, যেহেতু আমাদের নীলগিরিতে অনেক বেশি সময় পার হয়ে গেছে। আর এটা হচ্ছে চিম্বুক পাহাড়। তো চিম্বুক পাহাড়ে এখন আমরা যাচ্ছি, চলুন আপনাদেরকেও দেখাই। তো চিম্বুক পাহাড় শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক দিলীপ কুমার বণিক, যেটা দু হাজার সতেরো খ্রিস্টাব্দে। আর এটা হচ্ছে চিম্বুক পর্যটন কেন্দ্রের যে মেন গেট সেটি। তো বুঝতে পারছেন যেহেতু চিম্বুক পাহাড় এটার নাম, তাই এটা স্বাভাবিকভাবেই কিন্তু মানে উঁচুতে অবস্থিত হবে। ডিয়ার ভিউয়ার্স দেখুন, ছোট্ট একটি মেয়ে ঠিক আমার মতো, সেও কিন্তু মানে ব্লগ ব্লগ করতে করতে যাচ্ছে। হ্যাঁ, তুমিও কি ব্লগার? তুমিও ভিডিও করো?
বলো না,
তোমার তোমার বাসা কোথায়?
বলো কুষ্টিয়া।
আমাদের বাড়ি খুলনায়, চলে এসো। হ্যাঁ,
আমাদের বিভাগ
বলো আচ্ছা, টাটা দাও, টাটা দাও।
Bye bye.
আপনাদের চ্যানেলের নাম?
আমার হচ্ছে নাসিম হুসাইন আছে ফেসবুকে এবং ইউটিউবে। হ্যাঁ, এই তুমিও কি ব্লগার? এটা কি আমার আম্মা? তুমি কি তুমি কি ব্লগার? পানি খাবা?
কই কই
আমি বুঝছি। পানি লাগে এই জন্য,
সেটা আমার আম্মা, সে একটা ছোট্ট ব্লগার।
পানির জন্য দৌড়াইছে, তারা পানি না থাকলে কি খেত?
মুকুমা হ্যালো খাইতো। আম্মা, আঙ্কেলরা কোথায়? ওই উপরে, চলো। তো আমাদের আরশি আমাদের আগেই চিম্বুক পাহাড়ে উঠে গেছিল, অনেক শক্তি তার। তো আসলে চিম্বুক পাহাড়টার উপরে উঠতে গিয়ে অনেকেই কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে বেশিরভাগেরই।
কোনো অ্যাঙ্গেলে পাহাড়ে ঢুকি।
ওটা উপরে ওঠো। আমার আম্মা সে শক্তি এবং সাহসে অনন্য, সে একাই উঠতে পারে পাহাড়ে, তার শক্তি আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে চিম্বুক পর্যটন কেন্দ্রের যে ভিউ পয়েন্ট সেটা। এখান থেকে পাহাড়ের ভিউটা অনেক সুন্দরভাবে পাওয়া যায়। পাশাপাশি এখানে এসে রাত্রেবেলা থাকারও সুব্যবস্থা আছে।
তো আমরা এখন যাচ্ছি চিম্বুক চিম্বুক ভিউ পয়েন্টের দিকে। খুব বড় একটি জায়গা, এখানে বসার সুব্যবস্থা আছে, অনেক পর্যটক আছে এখানে। চাইলে আপনারা যদি চান প্রোগ্রাম করতে পারেন, পিকনিক বা এই ধরনের। তো চিম্বুক পাহাড় থেকে এই এখানকার পাহাড়ের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, বলা যায় যে ইনফিনিটি ভিউ। এত ওয়াইড অ্যাঙ্গেলে ভিউ আর খুব বেশি একটা স্পট থেকে পাওয়া যায় না। নীলগিরি নীলাচল বলেন আর সব বলেন, চিম্বুক পাহাড়ের মতো এ- এ- এত সুন্দর যে ওয়াইড অ্যাঙ্গেল ভিউ পাহাড়ের, সেটা অন্য কোথাও পাওয়া যাবে না বান্দরবান থেকে। তো চলুন আপনাদের সাথে ভিউ পয়েন্টটা শেয়ার করি। একবারে ইনফিনিটি ভিউ বলতে যা বোঝায়, অসীম। দেখুন এখান থেকে হচ্ছে শুরু, আর এখান থেকে নিয়ে টোটাল একটা মানে বলা যায় যে থ্রি সিক্সটি ডিগ্রি না হলেও দুইশো ডিগ্রির উপরে হবে এই ভিউটা। টোটাল রাউন্ড যে ভিউ, এখান থেকে শুরু করে এরকম ভাবে টোটাল দুইশো ডিগ্রির বেশি হবে এই ভিউ অ্যাঙ্গেলটা। দূরে খুব ঝাপসা দেখা যাচ্ছে তীব্র রোদ চোখে আসার কারণে। তো চিম্বুক পর্যটন কেন্দ্র ভ্রমণ শেষে এখন আমরা চলে যাচ্ছি, এবং এরপরে আমাদের নেক্সট যে স্পট আছে সেটা হচ্ছে শৈলপ্রপাত, যেখানে ঝর্ণা আছে, সেখানে আমরা এখন যাব। তো চিম্বুক পর্যটন কেন্দ্রে কিন্তু আপনি এসে চাইলে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন, সে ব্যবস্থা কিন্তু এখানে আছে।